নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটা ব্যায়াম নিয়ে আসলাম আমি। ব্যায়ামটা হচ্ছে যোগ ব্যায়াম। যারা শারীরিক অক্ষমতা এবং যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য খুবই উপকারী একটা যোগ ব্যায়াম। তো এই যোগ ব্যায়ামটা যদি আপনি প্রতিনিয়ত প্রতিদিন মাত্র তিরিশ সেকেন্ড করে তিনবার করেন, তো আপনার শরীর হবে লোহার মতো শক্ত এবং আপনি শারীরিক অক্ষমতা থেকে দূর হয়ে যাবেন, আপনার যৌবন হবে দীর্ঘস্থায়ী। তো ব্যায়ামটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমত ব্যায়ামটা করার আগে আপনারা একটু ওয়ার্ম আপটা করে নেবেন, ওয়ার্ম আপটা করে নেবেন, এভাবে ওয়ার্ম আপটা করে নেবেন, এভাবে এভাবে ওয়ার্ম আপটা করে নেবেন, শরীরটাকে ম্যাসেজ করে নেবেন সুন্দরভাবে। ম্যাসেজ করার পরে আপনাকে প্রথমত কয়েকটা পুশ আপ দিতে হবে। পুশ আপ অর্থাৎ অনেকে বাংলায় বলে বুক ডাউন। তো বুক ডাউনটা আপনাকে দিতে হবে। আপনি দশটা দেন, দশটা দিলেই না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এভাবে দশটা বুক ডাউন আপনি দিবেন। দেওয়ার পরে দেখেন আমি মূল ব্যায়ামটায় চলে যাই। আপনাকে প্রথমত নরম একটা কাপড় পরতে হবে। পা দুটো এরকম নেবেন, নিয়ে সোজা চাপ দিবেন। এইভাবে আপনি তিরিশ সেকেন্ড থাকার চেষ্টা করবেন। এই ব্যায়ামটা প্রতিদিন করলে